হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম PHP টিনের আপডেট দাম। অ্যারাবিয়ান হর্স টিন বাংলাদেশের মধ্যে সেরা এবং সবচেয়ে ভালো মানের একটি টিন। বর্তমানে মার্কেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি টিন হলো এরাবিয়ান হর্স টিন, যেটাকে বলা হয় ঘোড়া মার্কা ঢেউ টিন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো যে অ্যারাবিয়ান হর্স টিনের বর্তমান আপডেট দাম কত টাকা। অ্যারাবিয়ান হর্স টিনের প্রতি বানের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ প্রতি বানে 500 থেকে 800 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে, কিন্তু বর্তমানে আজকের আপডেট দামে আবারও কমে গিয়েছে অ্যারাবিয়ান হর্স টিনের দাম। এখন কমেছে প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 100 টাকা পর্যন্ত। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বর্তমানে অ্যারাবিয়ান হর্স টিনের আপডেট দাম কত টাকা রয়েছে এবং এই টিনের কোয়ালিটিটা কীরকম। তাছাড়া অ্যারাবিয়ান হর্স টিন কত মিলিমিটার টিন চালে ব্যবহার করবেন এবং বেড়ার জন্য কত মিলিমিটার টিন ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাছাড়া ডেসক্রিপশনে একটি স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজের মাধ্যমে আপনার রড, সিমেন্ট টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। ওই পেজটিতে আপনারা প্রবেশ করে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। অ্যারাবিয়ান হর্স বেড়ার জন্য আপনি সর্বনিম্ন ব্যবহার করবেন 190 মিলিমিটার, তবে 220 মিলিমিটার ব্যবহার করলে ভালো, অর্থাৎ দীর্ঘস্থায়ী হবে আপনার বেড়ার জন্য। অ্যারাবিয়ান হর্স টিন চালের জন্য সর্বনিম্ন 340 মিলিমিটার ব্যবহার করা ভালো, 340 মিলিমিটার অথবা 420 অথবা 510। আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে সর্বোচ্চ 510 মিলিমিটার টিনটাই ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো। আর বাজেট কম থাকলে মেন ঘরের জন্য সর্বনিম্ন 340 ব্যবহার করবেন, তাহলে আপনার টিনটা দীর্ঘস্থায়ী হবে। তো আমরা কথা না বাড়িয়ে এবার জেনে নিই যে বর্তমানে PHP টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। অ্যারাবিয়ান হর্স টিন 190 মিলিমিটার প্রতি বানের দাম 4700 টাকা, 220 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5300 টাকা, 260 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5950 টাকা, 340 মিলিমিটার PHP tin প্রতি বানের দাম 7450 টাকা, অ্যারাবিয়ান হর্স 420 মিলিমিটার টিন প্রতি বানের দাম বর্তমান 8700 টাকা রয়েছে এবং সর্বোচ্চ 510 মিলিমিটার যে টিনটা রয়েছে সেটা আপনার প্রতি বানের দাম রয়েছে 9200 টাকা। এ হলো আজকের PHP টিনের আপডেট দাম। এখানে যে দামটা প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছু কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটি একটু কম বেশি হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।